পোড়ামাটির শহর বিষ্ণুপুর, টেরাকোটার শহর বিষ্ণুপুর। বিষ্ণুপুর বললেই প্রথমে যেটা মনে পড়ে লাল মাটি, বালুচরি শাড়ি, টেরাকোটা মন্দির আর লাল মাটির ঘোড়া। হয়তো অনেকেরই অজানা বা পর্যটনের আওতায় এখনও আসেনি বিষ্ণুপুরের পাশাপাশি গ্রামগুলি। তার মধ্যে অন্যতম হল পশ্চিম মেদিনীপুরের গড়বেতা, যেখানে রয়েছে ছোট বড় মিলিয়ে অজস্র মন্দির।
আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি।
আগের পর্বগুলিতে ছিল আমার প্রস্তুতি পর্ব, রূপসী বাংলা ট্রেন জার্নি, আমলাগোড়া ও বাগডোবা জঙ্গল, আর তার সাথে ছিল বারোশিব মন্দিরের প্রাচীন কাহিনী। আজকের থাকছে সর্বমঙ্গলা মন্দির এবং থাকবে ভদ্রেশ্বর কালী মন্দির। চলুন আজকের গল্পটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। বারোশিবের মন্দির দেখে আবার টোটোয় চেপে বসলাম। এবারের আমাদের গন্তব্য সর্বমঙ্গলা মন্দির। পথের দৃশ্য ছিল খুব সুন্দর। আমরা এগিয়ে যেতে থাকলাম জঙ্গলের পথ ধরে। গড়বেতার একটি পৌরাণিক কাহিনী আছে। মহাভারতে গড়বেতার উল্লেখ পাওয়া যায়। গড়বেতা ছিল বগরি রাজাদের রাজ্য। বকাসুর যখন এই জায়গার অধিপতি ছিলেন তখন এই অঞ্চলের নাম ছিল বেত্রাবতী। অঞ্চলটি ছিল পরীক্ষা দ্বারা বেষ্টিত, আর তার থেকেই জায়গাটির নাম হয় গড়বেতা। এই গড়বেতা নাম নিয়ে অনেক মতানৈক্য রয়েছে।
ঐতিহাসিক গুরুত্ব যদি বলি, গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য এখানে সিদ্ধিলাভ করেছিলেন। তার উত্তরসূরি ছিলেন কুমারগুপ্ত, আর কুমারগুপ্তের দরবারি বা সভাসদ ছিলেন বেত্রাবর্মা। বেত্রাবর্মা এখানে রাজত্ব শুরু করেন, কেল্লা নির্মাণ করেন। আর এই কেল্লার ছিল চারটি প্রবেশদ্বার। উত্তরের প্রবেশদ্বারকে বলা হতো লাল দরজা, দক্ষিণের পেশা দরজা, পূর্বের রাহু দরজা, আর পশ্চিমের দরজাটিকে বলা হতো হনুমান দরজা। যদিও কোনো দরজারই চিহ্ন এখন আর নেই। গ্রাম্য পরিবেশ, তবে আনাচে কানাচে রয়েছে অজস্র মন্দির। সব মন্দিরগুলো ঘুরে দেখতে একদিনের বেশি সময় লেগে যায়। মন্দিরগুলিতে ছাপ রয়েছে উড়িষ্যা স্থাপত্যের। পঞ্চদশ শতাব্দী থেকে উড়িষ্যার রাজাদের দখলে ছিল এই গড়বেতা পশ্চিম মেদিনীপুরের অঞ্চলটি। বারোশিবের মন্দির থেকে সর্বমঙ্গলা মন্দিরের দূরত্ব প্রায় 20 মিনিট মতো। পথের দৃশ্য এবং পথে অনেক মন্দির পড়ল। আমরা এখন এসে পৌঁছালাম সর্বমঙ্গলা মন্দিরে। চলুন ভিতরে চলুন। অনেক অলৌকিক কাহিনী রয়েছে এই মন্দিরটি নিয়ে। স্থানীয়রা এখনও মনে করেন স্বয়ং বিশ্বকর্মা এক রাতের মধ্যে এই মন্দিরটি তৈরি করেছিলেন। দশভুজা মা দুর্গার মূর্তি এখানে কোষ্ঠী পাথরের তৈরি। ভারতের একমাত্র মন্দির যেখানে মায়ের মুখ উত্তরমুখী। প্রচলিত কথা অনুযায়ী কোনো এক সন্ন্যাসী পঞ্চমুণ্ডী আসনে বসে মায়ের মুখ উত্তর দিকে করে দিয়েছিলেন, সেই থেকে মায়ের মুখ উত্তর দিকেই রয়েছে। সর্বমঙ্গলা মায়ের মন্দিরের তিনটি অংশ রয়েছে। উন্নত অংশ যেটি এখন দেখছেন, এটিকে বলা হয় বিমান বা বিমানা। পাশে মণ্ডপের মতো অংশটি নাট মন্দির, আর ছোট অংশটিকে জগমোহন বলা হয়। মন্দিরটি দেখতে উড়িষ্যার লিঙ্গরাজ মন্দির বা পুরী মন্দিরের মতো। চলুন এবারে মন্দিরটি ঘুরে দেখি। এই মন্দিরের রয়েছে একটি ঐতিহাসিক গুরুত্ব, রয়েছে প্রত্নতাত্ত্বিক গুরুত্ব। 16 শতাব্দীতে বাগড়ি রাজা রঘুনাথ সিং এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি দুটোই নিষিদ্ধ।
যেহেতু উড়িষ্যা স্থাপত্যে নির্মিত এই সর্বমঙ্গলা মায়ের মন্দির, তাই মন্দিরটি আকার কিন্তু রেক দেউলের মতো। মন্দিরটিতে যে লম্বালম্বি এবং আড়াআড়ি রেখা দেখা যাচ্ছে তাকেই রেক দেউল বলে। পুরীর মন্দির বা লিঙ্গরাজ মন্দিরেও কিন্তু একই রকমের কাজ দেখা যায়। আর এই মন্দিরের আকারও কিন্তু পুরীর মন্দিরের মতোই অনেকটা। পঞ্চদশ শতকের শুরুর দিকে পুরুষোত্তম গজপতি উড়িষ্যার রাজা ছিলেন। তার রাজত্বের বিস্তার ছিল মেদিনীপুর ও হুগলি পর্যন্ত। পুরুষোত্তম গজপতির পুত্র ছিলেন রুদ্রপ্রতাপ গজপতি। তিনি এই গড়বেতা অঞ্চলের রাজত্ব করতে আসেন। তিনি গজপতি সিং নামে রাজত্ব করতে শুরু করেন এবং তাকে রাজা উপাধি দেন দিল্লির সুলতান তুঘলক বংশীয় মোহাম্মদ শাহ। তার দুই পুত্র ছিলেন, ধনপতি ও গণপতি। গণপতি গড়বেতার অনতিদূরে গোয়ালতোড়ে নিজের রাজত্ব শুরু করেন, কিন্তু ধনপতি সিং থেকে যান গড়বেতাতে। তার মৃত্যুর পর তার পুত্র হাম্বির সিং রাজত্ব পান, কিন্তু তিনি মদ্যপ এবং আয়েশি হওয়ায় রাজকর্মে মনোযোগ ছিল না। মাত্র 5 বছরের মধ্যেই হাম্বির সিং মারা যান। তার পুত্র রঘুনাথ সিং নাবালক হওয়ায় স্ত্রী কল্যাণ কুমারী রাজ্যভার নেন। 1470 খ্রিস্টাব্দে রাজ্যভার নেন সাবালক রঘুনাথ সিং আর 70 বছর রাজত্ব করেন। সেটিই ছিল এই বংশের সুবর্ণযুগ। এখানের বড় উৎসব দুর্গাপুজো। সপ্তমী, অষ্টমী, নবমীতে মা দুর্গাকে ভোগ নিবেদন করা হয়। এখানে রয়েছে গেস্ট হাউস এবং ভোগ খাওয়ার সুব্যবস্থা।
এখানে বড় উৎসব মা হচ্ছে গড়বেতার গড়েশ্বরী মা সর্বমঙ্গলা।
হ্যাঁ,
আর বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। আর এমনি নিত্য নৈমিত্য শনিবার মঙ্গলবার মায়ের প্রচুর ভিড় হয়, মায়ের অন্নভোগ হয়, থালা পলা মাছ দিয়ে মায়ের অন্নভোগ হয়। আর এখানে বিয়ে বাড়ি, পৈতা বাড়ি, ভোজনা বাড়ি অনুষ্ঠান সব হয়।
আচ্ছা।
মা জাগ্রত খুবই। ধরুন যাদের মেয়েদের বাচ্চা হয়নি, বাচ্চা 5 বছর 6 বছর হয়নি, মায়ের কাছে এলেই সন্তান দিবে, মায়ের ওষুধ খাওয়ালেই এখানে তার প্রমাণ আছে। গড়বেতার অনেকেই পেয়েছে বা বাইরে।
মন্দিরের প্রধান পুরোহিতের সাথে কথা বলে জানতে পারলাম, একসময় এই মন্দিরে প্রচলন ছিল নরবলির, এখন ছাগল এবং মোষ বলি দেয়া হয়।
সকাল 6টা থেকে বেলা 1টা পর্যন্ত মন্দিরে পুজো দেওয়া যায়। কুপন কাটতে হয় 50 টাকার মূল্যে। আর এখানে ভোগ হিসেবে খিচুড়ি, সবজি, মাছ, চাটনি, পায়েস ইত্যাদি দেয়া হয়। সন্ধ্যা 6টায় মায়ের আরতি হয়। এই সময়ও মাকে মুরগি ভোগ দেয়া হয়। চলুন এবারে সর্বমঙ্গলা মন্দির থেকে বেরিয়ে আমরা যাব চামুণ্ডা মায়ের মন্দিরে। সর্বমঙ্গলা মন্দির থেকে মিনিট খানেকের দূরত্বেই রয়েছে চামুণ্ডা মায়ের মন্দির। চলুন মন্দিরে গিয়ে মায়ের বিগ্রহ দর্শন করি।
এটা চামুন্ডা মাতার মন্দির, এটি একটি কালী মন্দির। মন্দিরে পুজো হচ্ছে। এটা হচ্ছে বলি মঞ্চ। চলুন মন্দিরের ভিতরে যাই।
এখানে মা কালী পূজিত হচ্ছেন এবং মায়ের মূর্তিটা কিন্তু অনেক বড়। আমি যখন মন্দিরে এলাম তখন পুজো হচ্ছে। মা কিন্তু দৈর্ঘ্য অপেক্ষায় প্রস্থে অনেক বড়। একটু দেখুন, মায়ের মূর্তি কিন্তু ভয়ঙ্কর হলেও মন্দিরটি একটি শান্ত জায়গা। এই মন্দিরটির প্রাচীনতা সম্পর্কে সেভাবে কিছু জানতে পারিনি, তবে স্থানীয়দের মতে এবং সিদ্ধেশ্বর কাকু বললেন মন্দিরটি কিন্তু খুব জাগ্রত। মন্দিরের দেয়ালের গায়ে রয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী। এখানে রয়েছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা, রয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরের একটি প্রতিকৃতি। গড়বেতা অঞ্চলের মন্দিরগুলো কিন্তু বেশ প্রাচীন, যার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তবে সর্বমঙ্গলা মন্দিরটি দেখে আমার যা মনে হয়েছে, মন্দিরটিকে ওইভাবে রং না করলেই মনে হয় ভালো হতো। এটা আমার একান্ত ব্যক্তিগত মত। পুরীর মন্দির বা বিষ্ণুপুরের মন্দিরের মতো থাকলেই ভালো হতো। এই প্রথম দেখতে পেলাম শিলাবতী নদীকে। এই অঞ্চলের অন্যতম প্রধান একটি নদী হলো শিলাবতী নদী। আর শিলাবতী নদীর পাশেই রয়েছে ভদ্রকেশ্বর কালী মন্দির, সংকটমোচন মন্দির। চলুন শৈলেশ্বর জিউ মন্দির ঘুরে দেখি।
রয়েছে, চলুন ভিতরে যাই। মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর, বাইরে থেকেই লাগছে। শৈলেশ্বর জিউর মন্দির, শ্রী শৈলেশ্বর জিউর মন্দির। এই মন্দির, এই যে ঘন্টাগুলো রয়েছে, খুব সুন্দর মন্দিরটা, ছোট্ট মন্দির কিন্তু ভীষণ সুন্দর। সামনেই রয়েছে নন্দী মহারাজ উনি যখন আছেন, এটা তো শিব মন্দিরই। আর এখানে রয়েছে একটি তুলসী মঞ্চ। শ্রী শৈলেশ্বর জিউর মন্দির, শিব মন্দির। চলুন শিবলিঙ্গটাকে দেখি। মন্দির তো খোলাই রয়েছে। পিতলের শিবলিঙ্গ। সম্প্রতি মানে এক্ষুনি মনে হয় কিছুক্ষণ আগে পুজোটা হয়েছে। শিব মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি সংকটমোচন মন্দির, পবনপুত্র হনুমানজির মন্দির। কাছে গিয়ে দেখাই। এখানে সব হচ্ছে সংকটমোচন জিউ। হ্যাঁ, জিউ কথাটা সব জায়গাতেই আছে। চলুন কাছে গিয়ে দেখাই। মেটে সিঁদুরের রঙের মন্দিরটা তৈরি, কিন্তু মন্দিরের রংটাই কিন্তু মেটে সিঁদুরের যে রংটা হয় সেই রঙে। এখানে একটা বেদি বা সমাধি জাতীয় কিছু আছে, ঠিক কি আমি বলতে পারবো না। এখানে বড় একটা নন্দী মহারাজের রয়েছে। এটা হচ্ছে কালী মন্দির, এটা হচ্ছে ভদ্রকালী মন্দির, ভদ্রকেশ্বর শিব মন্দির। চলুন ভিতরে গিয়ে মা কালীকে দর্শন করি। সুন্দর করে আলপনা দেয়া আছে। অসম্ভব সুন্দর মায়ের মূর্তিটি, মায়ের রূপ অপরূপ। আর সামনেই রয়েছে শিবলিঙ্গ, এটা হচ্ছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। এখানে বিভিন্ন ফুল গাছের চারা লাগানো হয়েছে। শীতকালীন যে ফুল গাছ হয় সেই চারাগুলো লাগানো হয়েছে। আর এদিকে একটা গোলাপ বাগান রয়েছে, সবই গোলাপ, দু একটা জবা আছে কিন্তু সবই গোলাপ। এই গোলাপ, এই গাছটার দেখুন ফুলের রংটা কি মিষ্টি, দুরকম কালারের, একটি গাছে কিন্তু দুরকম কালারের ফুল হয়েছে। মাঝখানে পদ্ম রয়েছে, গোলাপ গাছ।
দীপ, বুম্বা আর অরিন্দম ওখানে বসে আছে, ওদের জুতো খোলার সমস্যা বলে সব জায়গায় ঢুকতে পারছে না।
ভদ্রকেশ্বর কালী মন্দির দিয়েই গড়বেতার মন্দির পর্ব শেষ হলো। এটুকুনি বলতে হয়, গড়বেতাতে রয়েছে অজস্র মন্দির, যার জন্য 2 থেকে 3 দিন লাগবে। যে কটা মন্দির রাস্তায় পড়েছিল তাই দেখলাম, আর প্রধান কটি মন্দির সিদ্ধেশ্বর কাকু আমাদের ঘুরে দেখালো। আজকের ব্লগটা আর দীর্ঘায়িত করলাম না। পরবর্তী পর্বে থাকবে গনগনির ভৌগোলিক সুদৃশ্য, থাকবে শিলাবতী নদী। আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী ব্লগে গনগনিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যেতে যেতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে জানাবেন ব্লগগুলো কেমন হচ্ছে।
সকলে পাশে থাকুন, সাথে থাকুন। নমস্কার।